একটি প্রাচীন মন্দির, কৃষ্ণ বলরাম মন্দির, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এএসআইয়ের তত্ত্বাবধানে নেই, কোনো সংস্কার কার্য নেই। মন্দির দুটি কবে নির্মিত হয়েছিল এবং কে নির্মাণ করেছিলেন সে বিষয়ে খোঁজখবর নিতে গিয়ে জানা গেল, ইতিহাসের দস্তাবেজের অনুসন্ধান থেকেই যে তথ্য পাওয়া গেছে তা হলো 1565 খ্রিস্টাব্দ থেকে 1620 খ্রিস্টাব্দ পর্যন্ত মল্লভূমের পরাক্রমশালী শাসক ছিলেন bir hambir. তিনি ছিলেন মোগল সম্রাট আকবরের সমসাময়িক। তাঁর পরাক্রম এবং সৈন্যদলের যে যুদ্ধ পারদর্শিতায় ভীত সন্ত্রস্ত হয়ে উড়িষ্যার পাঠান রাজা সোলেমান কাররানি মল্লভূম আক্রমণ করতে সাহস করেনি। কিন্তু তার পুত্র দাউদ খাঁ 1565 খ্রিস্টাব্দের সময় 1 লক্ষ সৈন্য নিয়ে এই মল্লভূমিকে আক্রমণ করে, কিন্তু ভীষণভাবে এবং পর্যুদস্ত হয়। দাউদ খাঁর সৈন্য সামন্তের মুন্ডু কেটে তিনি মাতা মৃন্ময়ী দেবীকে উপহার দিয়েছিলেন bir hambir এবং দাউদ খাঁকে বন্দী করেন এবং পরে সসম্মানে মুক্তি দেন। মুন্ডমালার যুদ্ধে পাঠানদের এই শোচনীয় পরিণতি দেখে পরবর্তী কোনো মুসলিম শাসক আর মল্লভূমিকে আক্রমণ করতে সাহস পায়নি। এইভাবে bir hambir এবং তার পরবর্তী মল্ল শাসকগণ তাদের অসামান্য পরাক্রম শৌর্যের দ্বারা গৌরবময় ঐতিহ্যকে, হিন্দু সংস্কৃতি এবং সনাতন ধর্মকে রক্ষা করতে সচেষ্ট হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে এই সনাতন সংস্কৃতিকে বজায় রাখার দায়িত্ব যারা, তাঁরা এবং উন্নয়নের কর্ণধাররা প্রকৃতই উদাসীন। স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় স্তরের পাঠ্যক্রমে ভারতবর্ষের গৌরব গাথার পরিবর্তে বহিরাগত আক্রান্তদের মহিমা বর্ণন করা হয়েছে এবং তার দ্বারা প্রভাবিত হয়ে প্রলোভনের জন্য বা জীবন হানি হবে এই ভয়তে কিছু ভীতু এবং কাওয়ার্ড হিন্দু কনভার্টেড হচ্ছে এবং তার ফলে এই ভারত মাতার কৃতি সন্তানদের যে পরাক্রমের যে নিদর্শনগুলো লোকচক্ষুর অন্তরালে গিয়ে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। ছোট্ট ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে নগণ্য ইউটিউবার ভারতবর্ষের গৌরব গাথা এবং বহিরাগত আক্রান্ত ও দুর্বৃত্তদের দুর্বৃত্তায়নের প্রকৃত তথ্য দেবে প্রামাণ্য ঐতিহাসিক তথ্যের নথি ঘেঁটে। যা হবে স্পষ্ট হবে। জয় শ্রীরাম।